তো হ্যালো ভাই ব্রাদাররা, সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের জন্য নিয়েছি top five high graphics bus game. ভাই আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা সেটাই সাপোর্ট করেছো, সেই সাপোর্টটা দেখে আমি আবার তোমাদের জন্য top five bus game নিয়ে এসেছি। এবার আমরা এর মাঝে একটু চেঞ্জ করব, কয়েকটা গেম চেঞ্জ করে তোমাদের কাছে ভালো ভালো হাই গ্রাফিক্স গেমগুলো প্রোভাইড করব। আর আমার ভিডিও দিতে লেট হলে তোমরা ভাই আনসাবস্ক্রাইব করো না চ্যানেল, কারণ আমার একটু সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারছি না। তো আমি নিয়মিত ভিডিও আপলোড করতে থাকবো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবা, তোমার পাশে থাকো। আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো top five high graphics bus game for Android. তো টপ ফাইভে যে গেমটা রেখেছি এই গেমটার নাম হচ্ছে কোচ বাস সিমুলেটর। গেমটার সাইজ হচ্ছে একশো একুশ এমবি। গেমটা পঞ্চাশ মিলিয়নেরও বেশি মানুষ ডাউনলোড করেছে। গেমটা প্লে করেছি, গেমটা আমার কাছে ভালো লেগেছে। তুমি যদি নর্মাল ধরনের মানে high low quality game খেলতে চাও বা তোমার র্যাম কম, তাহলে এই গেমটা তোমরা ট্রাই করতে পারো। তোমাদের অ্যান্ড্রয়েড ফোনে ইজিলি প্লে স্টোরতে ডাউনলোড করে তোমরা প্লে করতে পারবা। তো টপ ফোরে যে গেমটা রেখেছি গেমটার নাম হচ্ছে বাস সিমুলেটর দু হাজার তেইশ। গেমটার সাইজ হচ্ছে zero point nine six G B. গেমটার download হয়েছে টেন মিলিয়নের বেশি মানুষ এটা ডাউনলোড করেছে। গেমটা খুবই ভালো গেম, আর এটা তোমাকে আমেরিকান বাস ড্রাইভিংয়ের একটা ফিলিংস দেবে। এখানে লম্বা লম্বা বিভিন্ন ধরনের বাস আছে, সেই সকল বাস তোমরা ট্রাই করতে পারো তোমাদের গেমের ভিতর। তো এটাও তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। আর গেমটার অসাধারণ গ্রাফিক্স, অবশ্যই তোমরা গেমটা ট্রাই করবা। তো টপ থ্রিতে যে গেমটা রেখেছি গেমটার নাম হচ্ছে বাস সিমুলেটর আলটিমেট। গেমটার সাইজ হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি জিবি। গেমটা ডাউনলোড হয়েছে একশো মিলিয়ন। গেমটা খুবই অসাধারণ একটা গেম, গেমটার গ্রাফিক্স অসাধারণ, প্লে করতেও খুবই ভালো লাগে। তাহলে অবশ্যই তোমরা গেমটা প্লে স্টোরতে ডাউনলোড করে ইজিলি তোমাদের ফোনে প্লে করতে পারবা। তো আর বেশি কথা বলবো না, টপ টুতে যে গেমটা রেখেছি এই গেমটার নাম হচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ। ভাই বাংলাদেশের ধরনের, বাংলাদেশের ম্যাপ, বাংলাদেশের গাড়ি, বাংলাদেশের সব কিছু যদি তোমরা চাও তাহলে বাংলাদেশ হচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ গেমটা তোমরা প্লে স্টোর থেকে এখনই ডাউনলোড করো, এখনই প্লে করো। গেমটার গ্রাফিক্স অসাধারণ ভাই, বাংলাদেশে এমন ধরনের গেম কী করে তৈরি করতে পারলো ভাই, এত সুন্দর গ্রাফিক্স ভাই হয়েছে, অসাধারণ লেভেলের গ্রাফিক্স। তোমরা এটা ইজিলি তোমাদের অ্যান্ড্রয়েড ফোনে ডাউনলোড করে প্লে করতে পারো। তো টপ ওয়ানের গেমটা বলার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও। তো টপ ওয়ানে যে গেমটা রেখেছি গেমটার নাম হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। তো এই গেমটার নাম যারা শোনোনি তারা ভাই অনেক সময় লেট করে ফেলেছো। তো এই গেমটা এখন জনপ্রিয় একটা গেম, এতে তুমি যে কোনো ধরনের মুড ইউজ করতে পারবা, যে কোনো ধরনের গাড়ির মোড ইউজ করতে পারবা, ম্যাপ ইউজ করতে পারবা, অনেক কিছু ইউজ করতে পারবা। তাহলে অবশ্যই তোমরা এই গেমটা তোমাদের অ্যান্ড্রয়েড ফোনে ইজিলি ডাউনলোড করে প্লে করতে পারবা। তো good bye, see you, bye bye. আজকের জন্য এতটুকুই। অন্য কোনো ভিডিও দরকার হলে অবশ্যই কমেন্ট করবা।